আমি নিজে তৈরি করি, এখানে আমি চকে সেল দিই, চক বাজার সেল দিই, চকের থেকে দোকানদার কাস্টমার কিনে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এস লাকি আমরা বলি, লাকি।
আচ্ছা, চব্বিশশো টাকা গুরুশ পড়বে।
জি, গুরুস বারোশো টাকা বক্স, চব্বিশ পিস, চব্বিশ পিস বারোশো ষাট টাকা গুরুস।
ওকে, বারোশো টাকা বক্স, চব্বিশ পিস। আচ্ছা, বারোশো টাকা গুরুশ,
আপনার আছে আপনার দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
শেডু আছে, হ্যাঁ, এটি হলো আশি কালার, চুয়ান্ন কালার, তেষট্টি কালার।
শেডু বক্স, হুম হুম হুম, তেষট্টি কালারের রয়েছে, দুশো দশ টাকা পিস রয়েছে।
এটি হলো দুইশো দশ টাকা পিস। জি, আর এটা শেডু, এটা হলো শেডু, স্কেল শেডু বলে।
আবার এতে কম দামি গুলো কিন্তু রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা হলো বারো পিসের দাম হলো আপনার আটশো টাকা, একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা এরকম রেট আছে, অনেক রেট আছে।
এরকম রেট হয়েছে। চ্যাপস্টিক
চায়না, হ্যাঁ, এটা হলো আপনার দুইশো দশ টাকা
চায়নাও রয়েছে, বাংলাদেশি রয়েছে। চায়নার দাম কিন্তু বেশি, বাংলাদেশের দাম কিন্তু কম হয়ে থাকে।
বাংলাদেশে আছে, কম। হ্যাঁ, বাংলা হলো একশো টাকা।
আচ্ছা, তার পাশে উপরে দেখেন একশো টাকা,
ফিটমি হলো এটা হলো বারোশো আশি টাকা।
আর উপরেটা
এটা হলো ডজন, ডজনের হিসাব, ডজন বারো পিসের দাম।
বারোশো আশি টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা,
এটা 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 আপনার এই যে বিবি আর হইলো এই হুদা, এটা সবে, হ্যাঁ, এটা একশো বিশ টাকা পিস।
সব সেম দাম পড়বে। এগুলো তো চায়না সেটা না ভাই? একশো বিশ টাকা পিস। হ্যাঁ, এটা
খুচরা নিলে একটা রেট আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
খুচরা দিতে পারবেন, খুচরা কিছুটা বাড়ায় নিতে পারবেন নাকি?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ, জি জি জি, খুচরা তো ডজনতে ভাঙিয়ে দিতে হবে, ওটা অনেক সময় পড়ে থাকে।
মানে হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনারা এই প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন দুই হাজার টাকা মাল নিতে পারবে?
জি জি জি, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এক হাজার টাকাও নিতে পারবে, এমন পাঁচশো টাকাও নেওয়া যাবে, জি জি, এটা হলো আপনার এই আছে তেরোশো টাকা বক্স, হ্যাঁ, ষোলোশো টাকা ডজন, চব্বিশ পিস, ষোলোশো টাকা।
দুই তিন চার পাঁচ এক হাজার টাকা দিবে। এটা নতুন আইটেম, বলেন তো এটা কেমন দাম? তেরোশো টাকা বক্স পড়বে। ও ষোলোশো ডর্জন, চব্বিশ পিস ষোলোশো টাকা।
এবার আপনি ফিটমি আছে যেমন আপনার ষোলোশো পনেরোশো টাকা, বারোশো টাকা আছে চব্বিশ পিস।
আচ্ছা, তারপর সে উপরেটা পনেরোশো টাকা।
হলো আট পিসের ব্রাশ, এটা হলো আপনার আট পিসের ব্রাশ, হলো ম্যাক ইয়ার, এটা যেটা পার্লারে চলে, এটা হলো আটশো টাকা ডজন।
আচ্ছা, কত করে এগুলো? হুম হুম হুম,
নব্বই চব্বিশ, এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা চলে।
চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন।
হ্যাঁ জি, বারো পিসের দাম আশি টাকা ডজন, বারো পিস।
তার পাশে ষোলোটা বারোশো আশি টাকা ডর্জন পড়বে। আর এটা এগুলো আছে আয়না।
জি জি, এটা হলো একশো দশ টাকা,
আর এই বিরাজটা কেমন দাম?
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি, এটা হলো mascara,
Waterproof long lasting mascara, এগুলো কত করে ভাই?
mascara এটা হলো আপনার এক হাজার টাকা বক্স, চব্বিশ পিসের।
এক হাজার টাকা বক্স, চব্বিশ পিসের দাম। আমি আবারও বলছি, মাসুদ ভাই দামটা বলে দিচ্ছে, কিন্তু দামটা উঠানামা হতে পারে, মানে আজকে আপ ডাউন হয়, যখন বাজারে যে দাম পাবেন সে দামে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, হাফ ডাউন হয়, চায়না মাল।
আচ্ছা, তারপর সেইগুলো সম্পর্কে ধারণা দিয়ে দিই।
এটা এগুলো আপনার এক হাজার টাকা বক্স, চব্বিশ পিস।
এক হাজার টাকা বক্স কয় পিস থাকে? চব্বিশ পিস থাকে, এক হাজার টাকা বক্স।
হ্যাঁ, আর লিপস্টিক হলো আটশো পঞ্চাশ টাকা।
লিপস্টিক আটশো পঞ্চাশ টাকা বক্স, কয় চব্বিশ পিস থাকে না ভাই?
জি জি, চব্বিশ পিস,
আচ্ছা, উপরে কিন্তু দেখেন এগুলো সবাই প্রায় সেম কিন্তু দাম।
একই Same same.
Lip
lip balm হইলো আপনার নয়শো আশি টাকা বক্স, চব্বিশ পিস, চব্বিশ পিস।
নশো আশি টাকা বক্স, কয় পিস থাকে? চব্বিশ পিস থাকে।
এটি আছে বারোশো টাকা গুরুস,
বারোশো টাকা ঘুষ মানে বারো ডজন,
বারো ডজন। আর এটা আছে তেরোশো টাকা বারো ডজন।
তেরোশো টাকা বারো ডজন, তো অনেক কম পড়ে ভাই।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হলো ফিটমি, এটারে বলে প্রাইমার।
এটা কি ফিটমি নাকি? আচ্ছা, এটা কত?
এটা হলো এটা হলো আপনার ইয়া হচ্ছে চান দেশিটা, দেশিটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
দেশি কত করে? আটশো পঞ্চাশ টাকা পিস আছে।
এটা হচ্ছে চব্বিশ পিস।
এটা দেশি চব্বিশ পিস আটশো পঞ্চাশ টাকা।
জি জি,
আর এটাই হুবহুকির, এটা চায়না নাকি?
হ্যাঁ জি জি, এটা না ওই যে ওটা, ওটা হলো তেরোশো টাকা।
এটা কত টাকা? ওটা কত টাকা ভাই? তেরোশো টাকা চব্বিশ পিস চায়না। আর বাংলাদেশি অর্থাৎ পাঁচশো টাকা কম বেশ।
জি, আর হলো আটশো আটশো পঞ্চাশ টাকা। জি জি,
অনেকেই মনে করতে পারে অন্য জায়গায় এটা দেখে দেখার পর বলতে পারে যে ভাই ওনার কাছে দাম বেশি।
হ্যাঁ
আসলে মানে দেশি বিদেশি পার্থক্য অনুসারে দাম হবে। যেমন এই একটা আইটেম ফিফটি, এটার দাম কত টাকা ভাই?
হ্যাঁ, ফিটমি, এটা হলো ফিটমি আপনার ইয়া সেটিং স্প্রে বলে।
হ্যাঁ, কত টাকা এটা?
এটা যে মেকআপের পরে লাগায়।
কত টাকা?
এটা হলো আপনার ইয়া দুইশো টাকা
দুশো টাকা কি পুরা এক ডজনের দাম দুশো টাকা ভাই?
এই ডজন, দুইশো টাকা, দুইশো টাকা।
মাসুদ ভাই, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানা, সহজ ঠিকানা ঢাকা চকবাজার।
শাহী চকবাজার শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ডে দ্বিতীয় বেঞ্চ।
অর্থাৎ চকবাজার যখন আসবেন শাহী জামে মসজিদের আন্ডারগ্রাউন্ড, একটা মসজিদ মার্কেট বলা হয় আর কি, এটা মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ডে বেসমেন্ট, মানে এটা বেসমেন্ট আর কি, বেসমেন্ট টু তে এই প্রতিষ্ঠানটি অবস্থিত।
জি জি জি, মসজিদ মার্কেট আন্ডারগ্রাউন্ড টু। হ্যাঁ
মূলত কালার কসমেটিক মূলত বেশি বিক্রি করে না ভাই?
জি জি,
ছোট উদ্যোক্তা বড় উদ্যোক্তা যাই রয়েছেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের দোকান জি
দোকানের নাম হামিম এন্টারপ্রাইজ, মূলত চকবাজার শাহী জামে মসজিদ নতুন মার্কেট, বেসমেন্ট এক, দোকান নম্বর বি জিরো টু থ্রি, পঞ্চাশ নং চক সার্কুলার রোড, ঢাকা।
হ্যাঁ
এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, কোন নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে? এক আছে সাতাশ, এক আছে জিরো ফোর, এক আছে জিরো টু। কোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে বলেন তো?
গ্রামীণ,
গ্রামীণ মানে যেটা zero one seven five double four double one four zero two, এই নাম্বারে কি আছে আপনার?
জি zero two, জি। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
জি
মাসুদ ভাইকে এই নাম্বারে ফোন দিবেন। অনেক আপুরা ভাইরা যারা নিতে চান এই নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। প্রথমে ভিডিও শুরুতে বললেন যে আপনি প্রোডাক্ট তৈরি করেন, কি প্রোডাক্ট তৈরি করেন বলেন তো?
জি, আমার এই যে নীল পালিশ,
আচ্ছা, কত রকমের নেল পালিশ আছে? মানে চকে যত রকমের নেল পালিশ আছে আপনাকে সব পাওয়া যাবে।
এখানে এখানে আমি নিজে তৈরি করি, এখানে আমি চকে সেল দিই, চক বাজার সেল দিই, চকের থেকে দোকানদার কাস্টমার কিনে নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত রকমের নেল পালিশ আপনার কাছে আছে? মানে বিএসটিআই অনুমোদিত আছে?
আমাদের আছে বিএসটিআই, হ্যাঁ সব বিএসটিআই অনুমোদিত।
বিএসটিআই অনুমোদিত নেল পালিশ, মানে আপনার কাছ থেকে নেল পালিশ নিয়ে চকের দোকানদাররা বিক্রি করে।
জি জি, বিক্রি করে।
সুতরাং যারা জেলা শহরে পাইকারি বিক্রি করে অথবা যারা সাপ্লাই ব্যবসা করবে, অনেকে আছে দোকানে দোকানে গিয়ে বিক্রি করে, তারা আপনার কাছে সবার সাথে কমে পাবে কিনা?
হ্যাঁ জি জি জি, আমার পাইব।
মানে সবার সাথে ইনশাল্লাহ কমে পাবে।
হ্যাঁ, পাইকারি সেল আছে।
আচ্ছা আচ্ছা, একটু কিছু দেখিয়ে দেন, মানে কোনটা দিয়ে কত টাকা দিয়ে শুরু হয়েছে দেখিয়ে দেন।
এটা হলো চব্বিশশো টাকা গুরুস, যেটার নাম হলো এস এস লাকি, আমরা বলি লাকি।
চব্বিশ, আচ্ছা চব্বিশশো টাকা গুরুশ পড়বে।
জি, গুরুস।
ওকে, তার পাশে এটা
তারপর এটা হলো আপনার ইয়ে করছে আটচল্লিশশো টাকা গুরুস।
আটশো টাকা গুরুশ পড়বে।
হ্যাঁ, এটা চায়না, এটা সব শিশির চায়না
তারপর আচ্ছা আচ্ছা, এটা কি একই দাম?
না, এটা জি জি, এটা দুটো একই দাম, এর চারটা একই দাম, একই দাম।
এ দুটো একই দাম। আচ্ছা, আর এটা চারটা একই দাম, জাস্ট কালার ভিন্ন।
যে কালার ভিন্ন, মানে ক্যাপ ভিন্ন, হুম
হুম এগুলো মানে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? এই দেখেন বিএসটিআই কিন্তু লেখা রয়েছে, বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ জি
এগুলো লাভ কেমন বলেন তো ভাই? একটা আপনার কাছে কেমন? একশো দশ টাকা খুচরা মূল্য, কয় টাকা কিনা পড়ে এটা?
জি মূল্য আমার থেকে কিনে নিতে পারবো ওই চল্লিশ টাকা
চল্লিশ টাকা দিয়ে ক্রয় করে একশো দশ টাকা খুচরা বিক্রি করতে পারবে।
পারবে না।
আর কি আছে নেল পালিশ?
আরো আছে চায়না আছে, ডাইরেক্ট চায়না মাল আছে, সিআর আছে, এটা সব ডাইরেক্ট।
হুম হুম দাঁড়ান, এটা চায়না থেকে ডাইরেক্ট আসে নেল পালিশ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সাতশো টাকা বক্স, চব্বিশ পিস।
সাতশো টাকা বক্স। আচ্ছা আচ্ছা, তার পাশে হুম সিআরের।
আর এই যে একটা আছে, এটা হলো সিআর চায়না, এটি হলো আপনার এই বারোশো টাকা বক্স, চব্বিশ পিস, চব্বিশ পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম? বারোশো টাকা বক্স, চব্বিশ পিস। আচ্ছা, নিচে ভিতরে কি রয়েছে আপনার? এগুলো বাক্স বাক্স।
এটি হলো ব্যাগের, ব্যাগের পালিশ।
হুম দেখেন দেখেন তো ভাই, মানে আপনার কাছে নেল পালিশ খুব বেশি রয়েছে ভাই।
জি জি, এই ব্যাগ
এটা কি চায়না থেকে এভাবে আসে?
না, এটা আমাদের তৈরি।
আপনাদের তৈরি লাকি ব্র্যান্ডের। এই ব্যাগেগুলো কি একই দাম?
হ্যাঁ লাকি না, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস।
তিনশো পঞ্চাশ টাকা। আর এই কার্টুনে কোনগুলো রয়েছে মানে বক্স কাছে নিয়ে আসেন ভাই। নেল পালিশ দিয়ে শুরু করলাম, কারণ নেল পালিশ আপনার কাছে বেশি কালেকশন।
জি জি, ষাট টাকা, এখন পঞ্চান্ন টাকা।
কি করছি ষাট টাকা, পঞ্চান্ন টাকা হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর সে আরো কিন্তু আইটেম রয়েছে, এগুলো এগুলো সম্পর্কে বলেন।
এটা আসলে একশো সত্তর টাকা, এখন একশো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, এরকম রেট আছে।
একশো সত্তর টাকা, এগুলো এরকম দাম হয়ে গেছে।
এটা হাফ রেট হয়।
হুম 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 মানে জাস্ট আপডেট দামটা জানার জন্য কিন্তু বলে দিলাম। এখানে অনেক আইটেম পেয়ে যাবেন।
জি জি, এর জর্দানা কাজল বলে, এটা হলো আপনার বারোশো ষাট টাকা বুরুজ।
যেমন এটা কি বলা হয়? আচ্ছা আচ্ছা, এগুলো বারোশো টাকা গুরুশ।
আর এই যে এটা আছে অটো কাজল, মানে আপনার বলে, এটা হলো নশো নশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এগুলো কি বলা হয় ভাই?
হ্যাঁ, এটা বলে পিপি মার্কার।
পিপি মার্কার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিপি মার্কার এখন চলতেছে আপনার দুইশো আশি টাকা।
তারপরে এখানেও দেখেন শ্যাডো বক্স পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একশো বিশ টাকা পিস।
এগুলো তো চায়না শ্যাডো না ভাই? একশো বিশ টাকা পিস।
হ্যাঁ, আর দুইশো টাকা আছে, দুইশো টাকা।
তার পাশে দেখেন এই ছোটগুলো, এটা দুশো টাকা না ভাই? শুধু পাইকারি, আবারও বলছি যারা ভিডিওটা দেখতেছেন শুধু পাইকারের জন্য ভাইকে ফোন দিবেন।
জি জি, এটা হলো সি স্টিক বলে।
লিপস্টিক, এটা নতুন আইটেম, বলেন তো এটা কেমন দাম?
জি জি, এটা হলো আপনার এই আছে তেরোশো টাকা বক্স।
তেরোশো টাকা বক্স পড়বে। ওকে, আচ্ছা, তার পাশে এটা এটা এটাতে বলছে আরো কিন্তু রয়েছে দেখেন এখানে কিন্তু অনেক ফিটমি।
হ্যাঁ, চব্বিশ পিসের দাম। জি, এই যে এটা আছে আপনার ফাউন্ডেশন আছে, ফিটমি, এটা তো সব চায় না।
হুম, এগুলো কেমন দাম বলেন তো বর্তমান রেটটা? ফিটমি ষোলোশো টাকা কার্টুন, ষোলোশো টাকা ডর্জন হবে, ষোলোশো টাকা ডর্জন, চব্বিশ পিস ষোলোশো টাকা।
এটা হলো ষোলোশো টাকা, তারপর বারোশো টাকা আছে, তারপর আপনার জি জি ষোলোশো টাকা ডজন, চব্বিশ পিস ষোলোশো টাকা। এর আপনি ফিটমি আছে যেমন আপনার ষোলোশো পনেরোশো টাকা, বারোশো টাকা আছে চব্বিশ পিস।
আচ্ছা, তারপর সে উপরেটা পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা কিছু আইটেম দেখাবো, যেমন এগুলো ব্রাশ না ভাই?
অনেক। হ্যাঁ, এটা হলো আট পিসের ব্রাশ।
ব্রাশ এগুলো। আচ্ছা, কত করে এগুলো?
এটা হলো আপনার আট পিসের ব্রাশ, এটা হলো ম্যাক ইয়ার, এটা যেটা পার্লারে চলে, এটা হলো আটশো টাকা ডজন, ডজন।
হুম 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 আটশো টাকা ডর্জন। ওকে, তারপর সে মেকআপ বক্স সম্পর্কে ধারণা দিই,
এটা এটা হলো নব্বই চব্বিশ, এটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা চলে।
চোদ্দশো পঞ্চাশ টাকা ডর্জন।
হ্যাঁ জি, বারো পিসের দাম।
তার পাশে ষোলোটা।
এটা হলো আট হাজার এক,
হ্যাঁ হ্যাঁ,
বারোশো আশি টাকা ডজন, বারো পিস।
বারোশো আশি টাকা ডর্জন পড়বে। আর এটা
এটা হলো এটা হলো দুইশো বিশ টাকা পিস।
দুশো বিশ টাকা পিস পড়বে। আচ্ছা, আয়না তো পাওয়া যায় ওনার,
জি জি, এটা হলো একশো দশ টাকা।
আয়না। আর এটা এটা
জি, এটা হলো আইলাইনার আর এবং কাজল।
আচ্ছা কত টাকা করে?
এটা আইলাইনার কাজল হলো আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। আর এটা
জি, এটা হলো কত চলে? ছয়শো টাকা পাতা, চব্বিশ পিস।
ছশো টাকা কি পুরো পাতা? চব্বিশ পিসের দাম।
না, এটা হলো
এখানে যা বলছেন সব চব্বিশ পিস, তাই না?
জি জি,
আচ্ছা, আর এই বিরাজটা কেমন দাম?
এটা হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি জি,
ওকে, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। তাছাড়া লিপস্টিক পেয়ে যাবেন। দেখেন
হ্যাঁ এটা হলো যে হ্যাঁ এটা একশো পঞ্চাশ টাকা বক্স, বারো পিস।
এই লিপস্টিক গুলো কত করে ভাইজান? একশো পঞ্চাশ টাকা বক্স, বারো পিসের দাম।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন।
আর এটা হলো চোদ্দশো টাকা ডজন, বারো পিস। আর ওটা হলো একশো পঁয়ষট্টি টাকা বক্স, হেয়ার ক্যাপসুল।
আচ্ছা আচ্ছা, তার একশো পঁচিশ টাকা বক্স।
হ্যাঁ, চুলের ভিটামিন।
আচ্ছা, বিবি ক্রিম, বিবি ক্রিম কত ভাই?
জি, বিবি ওই যে ওটা বলছিলাম না, বারোশো আশি টাকা, ওই যে এখানে ফিটমি।
বিবি ক্রিম কত করে? ওকে, হ্যাঁ দেখিয়েছি ইনশাল্লাহ। তাছাড়া এইদিকে দেখেন মেকআপ বক্স কিন্তু অনেক রয়েছে।
জি, এখানে হলো এটা হলো এটা হলো একশো সত্তর টাকা
আসলে একশো সত্তর টাকা মেকআপ বক্স বর্তমান রেট।
পিস, পিস।
ওকে ভাই, আচ্ছা মেকআপ বক্সের পরে আর কি রয়েছে?
এই যে আইলাইনার আছে, মাস্কারা আছে।
লিপস্টিক তো অনেক রয়েছে ভাই। হুম হুম, আচ্ছা ভাই, এটা এগুলো
এটা হলো mascara,
waterproof long lasting mascara, এগুলো কত করে ভাই?
mascara এটা হলো আপনার এক হাজার টাকা বক্স, চব্বিশ পিসের, একই দাম এটা আইলাইনার।
এক হাজার টাকা বক্স, চব্বিশ পিসের দাম। আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু উঠানামা করে। আমি আবারও বলছি, মাসুদ ভাই দামটা বলে দিচ্ছে, কিন্তু দামটা উঠানামা হতে পারে, মানে আজকে আপ ডাউন হয়, যখন বাজারে যে দাম পাবেন সে দামে কিন্তু ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, হাফ ডাউন হয় চায়না মাল।
আচ্ছা, তারপর সেইগুলো সম্পর্কে ধারণা দিয়ে দিই।
এটা এগুলো আপনার এক হাজার টাকা বক্স, চব্বিশ পিস।
এক হাজার টাকা বক্স কয় পিস থাকে? চব্বিশ পিস থাকে, এক হাজার টাকা বক্স।
হ্যাঁ, আর লিপস্টিক হলো আটশো পঞ্চাশ টাকা।
লিপস্টিক আটশো পঞ্চাশ টাকা বক্স, কয় চব্বিশ পিস থাকে না ভাই?
জি জি, চব্বিশ পিস,
আচ্ছা, উপরে কিন্তু দেখেন এগুলো সবাই প্রায় সেম কিন্তু দাম।
একই Same same.
Lip balm কত করে ভাই? লিপ বাম
লিপ, এই যে লিপ বাম হইলো আপনার নয়শো আশি টাকা বক্স, চব্বিশ পিস, চব্বিশ পিস।
নশো আশি টাকা বক্স, কয় পিস থাকে? চব্বিশ পিস থাকে।
না, ওটা বারো পিস, বারো পিস, বারো।
লিপ বাম কয় পিস থাকে? লিপ বাম লিপ বাম চব্বিশ পিস থাকে আর কি।
জি জি।
ওকে, দেখেন
আবার বাংলা আইটেমের ভিতরে এটি আছে বারোশো টাকা গুরুস,
বারোশো টাকা ঘুষ মানে বারো ডজন,
বারো ডজন। আর এটা আছে তেরোশো টাকা বারো ডজন।
দেড়শো টাকা বারো ডজন তো অনেক কম পড়ে ভাই।
হ্যাঁ, এটা আবার এই যে এটা আছে সিং আছে, এটি হলো দুইশো টাকা বক্স ডজন।
হুম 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 দুইশো টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আর ওলি কালার স্প্রে তো বড় মনে হচ্ছে, আইশ্যাডো ব্লাশার পারফিউম সবকিছু রয়েছে।
জি, এটি হলো পাঁচ, হ্যাঁ এটা তিনশো আশি টাকা, পাঁচশো নব্বই টাকা, এক এক রেট আছে।
হুম হুম আচ্ছা, এটা কি ফিটমি নাকি?
হ্যাঁ, এটা হলো ফিটমি, এটারে বলে প্রাইমার।
আচ্ছা, এটা কত?
এটা হলো এটা হলো আপনার ইয়া হচ্ছে চান দেশিটা, দেশিটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
দেশি কত করে? আটশো পঞ্চাশ টাকা পিস আছে।
এটা হচ্ছে চব্বিশ পিস।
এটা দেশি চব্বিশ পিস আটশো পঞ্চাশ টাকা।
জি জি,
আর এটা হুবহু কি এটা চায়না নাকি?
হ্যাঁ জি জি, এটা না ওই যে ওটা, ওটা হলো তেরোশো টাকা।
এটা কত টাকা? ওটা কত টাকা ভাই? তেরোশো টাকা চব্বিশ পিস চায়না, আর বাংলাদেশি অর্থাৎ পাঁচশো টাকা কম বেশ।
জি, আর হলো আটশো আটশো পঞ্চাশ টাকা। জি জি,
অনেকেই মনে করতে পারে অন্য জায়গায় এটা দেখে দেখার পর বলতে পারে যে ভাই ওনার কাছে দাম বেশি।
হ্যাঁ
আসলে মানে দেশি বিদেশি পার্থক্য অনুসারে দাম হবে। যেমন এই একটা আইটেম ফিটমি, এটার দাম কত টাকা ভাই?
হ্যাঁ, ফিটমি, এটা হলো ফিটমি আপনার ইয়া সেটিং স্প্রে বলে, এটা হচ্ছে মেকআপের পরে লাগায়।
হ্যাঁ কত টাকা এটা?
এটা হলো আপনার ইয়া দুইশো টাকা
কত টাকা? দুশো টাকা কি পুরা এক ডজনের দাম দুশো টাকা ভাই?
এই ডজন, দুইশো টাকা, দুইশো টাকা।
তো অনেক কম আসে, এক ডজনের দাম দুশো টাকা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা ভাই কিন্তু প্রত্যেকটা কার্টুন কার্টুন রেট বলে দিয়েছে। তাছাড়া এখানে কিন্তু পেয়ে যাবেন সিফটি পিন না ভাই?
এটা হ্যাঁ, এটা হলো সেফটি পিনের হলো দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা
হ্যাঁ, আর এই একটা কাজল আছে একশো একশো দশ ইয়া বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, এটা চায়না।
আচ্ছা আচ্ছা হম আর কি রয়েছে ভাই?
আর এই যে আপনার ইয়া আছে ফ্রেশ পাউডার আছে, এটা হলো এখন হলো আপনার হাজার আশি টাকা
হো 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 হাজার আশি টাকা কি ডর্জন?
ডজন, বারো পিস, নব্বই টাকা পিস।
বারো পিসের দাম হাজার আশি টাকা, নব্বই টাকা পিস বর্তমানে এটা বলে দেওয়া হলো।
হ্যাঁ,
ভাইয়ের কাছে দেখেন ভিতরে কিন্তু অনেক লিপস্টিক রয়েছে ভাই। পাতা কত করে ভাই?
ওটা হলো একশো তিরিশ টাকা পাতা।
একশো তিরিশ টাকা পাতা অলরেডি লেখা রয়েছে। আপনারা যে যেভাবে চান সেভাবে নিতে পারবেন। ভাই কিন্তু ভিডিও শুরুতে বলেছে আপনার পুঁজি কম থাকলে পরে আপনি পাঁচ হাজার টাকা পুরো নিতে পারবেন।
হুম
আর যারা অনেকে রয়েছে প্রথম পর্যায়ে ব্যবহার করার জন্য নিতে চান, তারা কিন্তু দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার যে যেভাবে চায় ইনশাল্লাহ মাল চলে যাবে।
হুম
টাকা পাঠালে মাল চলে যাবে, গ্যারান্টি। যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু ঘরে বসে সোশ্যাল মিডিয়া থেকে নিতে পারবেন। আর ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, সকাল আটটা থেকে রাত আটটার ভিতরে ফোন করবেন, অর্থাৎ নয়টা থেকে আটটার ভিতরে ফোন করবেন,
জি জি, না নটার থেকে সকাল সকাল নটার থেকে রাতের আটটা পর্যন্ত, মার্কেট আটটা পর্যন্ত খোলা।
রাত আটটার ভিতরে আটটার ভিতরে ফোন করবেন।